তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো কালকে আমি যে ভিডিওটা পরশু দিনকে আপলোড করেছিলাম আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স clerkship এর নিয়ে, তো সেটাতে অনেকে কমেন্ট করেছিল দাদা cut off কেমন কী হবে। সবাই একটু চিন্তিত, বিশেষ করে আমি চিন্তিত। যারা পুরোনো ভিডিওটা দেখেছিলাম আমি সেখানে বলেছি আমার একটু ভুল হয়েছে, তো আমি সেটা নিয়ে ডিসকাস করব। সেই ডিসকাস করার আগে আমি কিছু কিছু পয়েন্ট বলতে চাই। একটা হলো 2019-এর রেসপেক্ট, আমি 2015টা নিচ্ছি না। আর একটা হচ্ছে 2000 যেটা আমাদের 23, মানে যেটা আমার এখন চলছে, ঠিক আছে, মানে 2023 যেটা। তো 2019-এ আমি ভ্যাকান্সিটা যদি প্রথমে বলি, ভ্যাকান্সি 7227 ছিল, বাট যখন ফাইনাল রিক্রুটমেন্ট হয়েছিল তখন 6700 থেকে 6800 এইরকম কিন্তু রিক্রুটমেন্টের লিস্টে নাম এসেছিল। এটার নাম প্যানেলে এই নামটা এসেছিল। 7227 জনের জন্য আমাদের যে মেন্স exam হয়েছিল সেই মেন্সে 66,000 সামথিং, মানে এই প্লাস সামথিং 66,600 বা 66,500 এরকম আপনারা দেখতে পাবেন, এরকম পাস করেছিল। তো যদি এইটা টার্গেট করেন তাহলে 9.2 হয়, বা যদি এইটা করেন তাহলে 10x হয়, মানে এই রকম টাইপের মাল্টিপল কিন্তু নেওয়া হয়েছিল। এবার আমরা 2025-এরটা আমরা জানি না কেমন নিয়েছে। তো 2025-এ এটা তো জানি যে 2025-এ 89,800 প্লাস বা এরকম সামথিং যেটা নেওয়া হয়েছে, এটা মেন্স জন্য কল করা হয়েছে, তাই না? তো তাহলে যদি আমি 9.2 ধরি, যদি এটা 9.2 ধরি তাহলে মোটামুটিভাবে হচ্ছে আপনার 9400 প্লাস, বা যদি আমি 10 টাইমস ধরি, এটাতে 9.2 যদি ধরি, তাহলে যদি 10 টাইমস ধরি তাহলে মোটামুটি 8900 প্লাস, মানে এটাকে 9000ই বলা যায়। এটাকে 8000টা আমি বলবো না, কারণ 9000ই এটাকে বলা যেতে পারে, প্রায় অ্যাপ্রক্সিমেটলি 9000 ধরতে পারেন। আর এটাতে 9400-র জায়গায় 9500 ধরুন। তো এই রেঞ্জে কিন্তু একটা ভ্যাকান্সি এক্সপেক্টেড অ্যাকর্ডিং টু এই মেন্সে ডাকার ওপর বলছি, এটা আমার মনে হচ্ছে। এবার চলে যাব কাট অফের যে জিনিসটা হয়েছিল। বন্ধুরা যদি আমরা 2019-এরটাই দেখি তাহলে UR, OBC A, OBC B, SC, ST, বাকিদেরটা অনেক কম গেছিলো বলে আমি বাকিদেরটা নিচ্ছি না। তো এদের যদি আমি tier 1 এতে ছিল 65, এদের আমাদের obc a এর ছিল 43, obc b এর ছিল 56.33, এসসিদের ছিল মোটামুটি 48.67, আর এসটিদের ছিল 29.67, এই রেঞ্জে cut off ছিল। এবার যদি আমরা পার্ট 1 প্লাস পার্ট 2 মিলিয়ে যদি স্কোরটা দেখতে পারি, মানে যেটা আমাদের টাইপিংয়ের জন্য হয়েছিল, সেই টাইপিংয়ের জন্য আমাদের কিন্তু ফাইনাল গেছিলো 137, obc এতে ছিল 121, সরি 121.67, obc বিতে ছিল 130.67, ও এসসিদের জন্য ছিল 123.67, আর এসটিদের ছিল 97.67। এটা কিন্তু টাইপিংয়ের জন্য, মানে আমরা দেখতে পাবো টাইপিংয়ের জন্য এখানে 72 বেড়েছিল, এখানটায় মোটামুটি ওই প্রায় 8 78 সামথিং, এদের মোটামুটি ওই 74 সামথিং, এদের মোটামুটি 5 75 সামথিং, এদেরও মোটামুটি প্রায় 6 8 68 সামথিং এরকম পেতে হয়েছিল। মানে এটা কিন্তু tier 2 এর মার্কস। তো আমি যদি পুরোটা বাদ দিই, এই tier 2 এর মার্কসের এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা হয়ে কিন্তু এটা টাইপিংয়ের জন্য আমাদের এটা হয়েছিল কাট অফটা। অতএব আমরা বুঝতে পারছি যে মোটামুটি 70 রেঞ্জে একটা মার্কস যোগ হয়েছিল। এবার ঠিক সিমিলারলি এরপর কিছুটা টাইপিংয়ে আমরা জানি 9000 আমাদের যখন ডাকা হয়েছিল মানে টাইপিংয়ের জন্য, তো 7227 বা 6800 যেটাকে আপনারা বলেন, তার জন্য 9693 এটাকে টাইপিং করতে ডাকা হয়েছিল। 1:1.4 এরকম রেঞ্জে ডাকা হয়েছিল, ঠিক আছে, এরকম ডাকা হয়েছিল। তো এবার আমি চলে আসি এবারটারটাই লিখে দিই, ur 49, obc A oblique B দুটোই 48, sc 47, st যতদূর সম্ভব 29 আর ews 11.75, এরকম রেঞ্জে cut off হয়েছে। তো আমরা যদি এবার এটার সাথে যদি অ্যাভারেজ 70 যোগ করে দিই প্রত্যেকের সাথে 77, দেখুন এবার বলবে আগের বার ওদের কেন বেড়েছিল। দেখুন দুটোর মধ্যে কিন্তু খুব মার্জিনাল গ্যাপ, অতএব আপনি প্রথমে ur কনসিডার হয়ে তারপর কিন্তু অটোমেটিক্যালি আপনার ক্যাটাগরিতে চলে আসবেন। মানে যারা ইউআরএ হচ্ছে সেটা না হলে কিন্তু অটোমেটিক্যালি তার ক্যাটাগরিতে পড়ে যাচ্ছে। অতএব কিন্তু মানে ওই যে হিউজ গ্যাপটা সেটা আমার মনে হয় না হবে। তাই আমার মনে হয় প্রত্যেকটারই জন্য 70 করে আমি অ্যাভারেজ একটা সেফ জায়গা হিসাবে 70, কারণ 70-এর 70 68 সেটা 70ই বলতে পারে। তাহলে যদি ওই ভ্যাকান্সি হতো তাহলে 119, 118, 117, 99, এই 85 মতো এরকম টাইপের এটা হওয়া উচিত যদি ভ্যাকান্সি হয় 7227 এই রেসপেক্টে। আমি এটা পরে আবার লিখছি। কেস হয় কেস 2, কেস টুর ক্ষেত্রে ধরলাম আমরা ভ্যাকান্সিটা যেটা আমরা আইডিয়া করছি 9000 প্লাস, তাহলে যেটা আমি 117 বললাম সেটা অ্যাটলিস্ট 1 কি 2 কমবে। আপনাদের কমন সেন্সে কি বলে, মিনিমাম 1 কি 2 তো কমা উচিত না? অতএব সেটাই 117 ম্যাক্সিমাম, আমি কিন্তু ম্যাক্সিমাম বলছি, 117 কি 118, এটা ur। ওবিসিদের জন্য মেবি হতে পারে 100, একটু কমিয়ে দিয়ে বলছি 114, 115, আমি দুটোর মধ্যে ভাগ করলাম না। এসসিদের জন্য হতে পারে 108 থেকে 110, এসটিদের জন্য হতে পারে আপনার ওই 95, 90, 92 এরকম। আর ইডাব্লিউএসদের জন্য হতে পারে সেটা 82, 83 এরকম। দেখুন এবার ews এর প্রিলিমসে 11.75 গেছে, মানে যে ews এ কেউই সেটা পায়নি এমন তো নয়। যদি বলা হয় তাকে ভ্যাকান্সি যদি 9000 হয় তো 9000-এর 10% মানে 900 জন ews আছে, কমন সেন্স। এবার 900 জন ews এর মধ্যে 11.75 গেছে মানে তো ওটা রেঞ্জে না, এমনও তো হতে পারে 900 জনের জন্য যে 9000 জনকে ডেকেছে তার মধ্যে যে 9000 জনকে 90,000-এর মধ্যে যে 9000 আছে তার মধ্যে যে নেবে তো 900 জন 1:10 হিসাবে, তো দেখা গেল 9000 জনের মধ্যে হতে তো পারে 500 জন কি 600 জন কি 700 জন যারা মোটামুটি ews এ 50, 40, 45 পেয়ে আছে, 50, 40, 45 পেয়ে আছে, এমন তো হবেই ভাই, এমন তো কিছু নাম্বার বলছি না। সেই জন্যই দেখা গেল তারাই কাট অফটা মেনলি বাড়াচ্ছে।
তাই না? এমন তো হতে পারে 9000-এর মধ্যে প্রায় 1000 জন, মানে 1/9, 1000 জন অ্যাটলিস্ট আপনার মোটামুটি 40-45 পেয়ে আছে। 40-45 এমন কিছু নাম্বার না রে ভাই, তারাই কিন্তু কাট আপটা ডিসাইড করবে। 11.75 কিন্তু কোনোদিন কাট অফ ডিসাইড করবে না। যেমন পিডাব্লিউবিডিতে -23.75 হয়েছে, তো -23.75 মানে কেউ 95টা ভুল করে আসবে, তাকে ঠিক করতে হবে না। সে 95টা শুধু যদি ভুল করে আসে তবে সে কাট অফ ক্লিয়ার করছে। তারা আপনার মনে হয় সে কোনোদিন পিডাব্লিউবিডিতে পাস করবে কোনোদিন? আগে তো এইটা তুলতে হবে, তারপর আবার পেশে হবে, এটা সম্ভব না। তো এই ভ্যাকান্সিটা, এই কাট অফটা মনে রাখুন। এবার আমি 3 নম্বর কেসে আসছি। এবার আমি কেস 3, কেস 3 এর মধ্যে সাব কেস নেওয়া হচ্ছে যে 9000 কি 9300 ভ্যাকান্সি আছে, ঠিক আছে। তো প্রবলেমটা হচ্ছে এবার যে মেন্স এক্সামটা হয়েছে সেটা এতটা ইজি না। কেন? এবার বলবেন কেন ভাই? ভাই আগের বছর রিপোর্টে কিন্তু দুটোতেই কিন্তু কোভিড ছিল, তাই কোভিড কমন টপিক সবাই পড়েছে, উগলে লিখে দিয়ে এসছে, নাম্বার পেয়েছে। আগের বছর ট্রান্সলেশন মানে ইজি বলতে গেলে ছিল, নাম্বার পেয়েছে। আগের বছর বাংলা তোমার সারমর্ম ইজি ছিল, নাম্বার পেয়েছে। ইংলিশ প্রেসিটা একটু আমি বলবো কঠিন ছিল না, বড় ছিল, লেন্দি, তাই জন্য বাকি সব কটাতে দেখুন নাম্বারটা ভালো, তাই জন্য কিন্তু 70 রেঞ্জে মার্কস উঠেছে। আমরা এটাও দেখেছি যে 80, 85 এরকম নাম্বারও পেয়েছে। আপনার কেউ বলতে পারবেন যে এবছর পরীক্ষাতে 80 পাবে? অসম্ভব, হতেই পারে না, হতেই পারে না এই নাম্বারটা পাওয়া। তো আমার মনে হয় যে এবছর আমি একটা স্ট্যান্ডার্ড বলে যদি বলি, কেউ যদি খুব ভালো লেখে, আমি যদি রিপোর্ট বলি বাংলা এবং ইংরাজি, আমি ধরলাম বেস্ট, মানে সে খুব খুব ভালো লেখে, তবুও রিপোর্টে বাংলা আর ইংলিশ আমি যদি চলে যাই ইংলিশে, তো আমি ধরলাম সে খুব ভালো লিখেছে, বাংলাতে ধরুন 11 পেলো, ট্যাক্সি ড্রাইভার লিখেছে, হয়তো দেখা গেলো আমি ট্যাক্সি ড্রাইভার লিখিনি, কেউ ট্যাক্সি ড্রাইভার লিখেছে, ইনসিডেন্টটাকে সাজিয়েছে, পুরো জিনিসটাকে নিচে 11 পেলো। 11 কিন্তু ভালো স্কোর, খারাপ স্কোর না। এবার বলবেন কেউ 13-14 ভাই পেতেই পারে, কোন টিচার কেমন পড়লো বলতে। ইংলিশ রিপোর্টে অনেকে ডগ লাভারে ডগ লাভার না লিখে তাখানে ব্লাড ডোনেশন ক্যাম্প লিখেছে, কেউ কেউ আপনার ড্রাগ অ্যাডিক্ট লিখেছে। এটা তো কমন না, ডগ লাভার সোসাইটি তো ডগের জন্যই করবে, ডগ লাভার সোসাইটি থোড়ি না ব্লাড ডোনেশন ক্যাম্প করবে। আর এটা জেনে রাখবেন, আপনি যে কোনো এনজিও বা যেটা থাকেন তার নামটা বেয়ার করে আপনার অবজেক্টটাকে বেয়ার করা হয়। এখানে psc খেলেছে, কোশ্চেন কঠিন করেছে, দেখুন কমন টপিক দেয়নি, কুম্ভ মেলা, এ মেলা, ও মেলা, স্ট্যাম্পেড, তারপর আপনার ব্যাঙ্গালোরের স্ট্যাম্পেড, কি পড়া হয়নি মানুষজন। ইভেন ইথিওপিয়ার অগ্নুৎপাত পড়েছে লোকজন, আপনার মায়ানমারে ভূমিকম্প, মানে আননোন আননোন জাপান, এই নেপালের প্রোটেস্ট থেকে শুরু করে সব কিছু পড়েছে, কিন্তু কী দিচ্ছে দেয়নি। আর ইংরাজিতে আমি ধরছি, ইংরাজিতে কেউ অ্যাভারেজে 10 ধরলাম, ম্যাক্সিমাম ধরছি আমি ভালো লিখতে পারে, কিন্তু স্টাফ রিপোর্টার যত সম্ভব হবে না, স্টাফ রিপোর্টারটা হবে না, কারণ ওখানে সেক্রেটারি লিখতে হতে পারে বা স্পেশাল করেসপন্ডেন্ট লেখা যেতে পারে, কিন্তু তাও হবে না। By XYZ by secretary এটা লিখলে বেটার হতো, স্টাফ রিপোর্টার হবে না, যতদূর সম্ভব হবে না, অনেকে লিখেছেন। এবার তার জন্য 1 কেটে দিতে পারে, 2 কাটতে পারে, সেটা টিচারের ওপর ডিপেন্ড করছে। দ্বিতীয় কথা, অনেকে সুপ্রিম কোর্ট মুপ্রিম কোর্টের ব্যাপারটা লিখেনি, যার জন্য টিচার কিন্তু চেয়েছিল যে ওই জন্য ওটা কিন্তু কোনো অ্যাওয়ারনেস ক্যাম্পেনে কী জন্য করছে সেটা কিন্তু বলে দেয়নি, ওখানটাতে খেলেছে, যে লিখেছে সে নাম্বার পাবে। আমি ধরে নিলাম ভালো ছেলে লিখেছে। নেক্সট প্রেসি, প্রেসি দুটোতে আমি ধরলাম বৈচিত্র্যের মধ্যে কেউ ঐক্য লিখেছে, এ লিখেছে, ও লিখেছে, আমি ধরলাম, আমি তখন প্রেসিতে ভাবতে পারি না যে কেউ 10 12 15 পায়, পেয়েছে আগের বছর, আমি বলতে পারবো না, 49 49 নাম্বার বাংলাতে পেয়েছে, ইংরাজিতে 46 পেয়েছে, কী করে পায়, নাম্বার পেতে পারে। আমি ধরে নিচ্ছি ওটাতেও অ্যাভারেজে 9, এটাতেও 9, ইংরাজিতে একটা ব্যাপার থাকে 9 9 করে। এবার আমি চলে এলাম ট্রান্সলেশন। ট্রান্সলেশন বাংলা রহমতে যাদের কমন পড়ে গেছে তাদের মধ্যে অনেক আছে যারা পুরো মুখস্থ করে দিয়ে ওখানে ড্রাই ফ্রুট লিখে দিয়েছে, কিন্তু ওখানে ভালো করে দেখবেন যে ড্রাই ফ্রুট উল্লেখই ছিল না। যে নিজে পাকামো করে ড্রাই ফ্রুট লিখেছে বা কোনো কিছু লিখেছে তার নাম্বার বাদ। আমি ভালো মতো আমি পড়েছিলাম একবার জিনিসটা, কিন্তু আমার মনে ছিল না, অত তো ট্রান্সলেশন পড়লে মনে থাকে না। তো পিকের সরকারের 6 নম্বর ট্রান্সলেশনটা একটা লেখা বুকের, তো ওখানে লেখা আছে পুরো বাংলা থেকে ইংরাজি করা ছিল, ওখানে লেখা আছে মিনি তাকে 5 টাকা দিচ্ছে যখন তিনি ড্রাই ফ্রুট ভেরি করছিলেন বা বিক্রি করছিলেন। ওই 5 ড্রাই ফ্রুট কথাটা বাংলাতে লেখা ছিল, তাই জন্য ইংরাজিতে ড্রাই ফ্রুট লেখা ছিল। এখানে ড্রাই ফ্রুট তুলে দিচ্ছে, ও টুইক করে দিচ্ছে psc নিজের মতো, যারা মুখস্থ করে ছেপে দিচ্ছে তার হয়ে গেল গ্যাস। আমি যেমন ভুল করেছি, আমি নিজে স্বীকার করছি আমি ভুল করেছি। অনেকে যেমন আপনার ওই হাতের পাম্পটা ভুল করেছে, দেয়নি, নাম্বার কাটবে, ওখানে নাম্বার কাটবে। এবার কে কেমন লিখেছে, কার কনস্ট্রাকশন কত ভালো, কার সাধুচরিত মিক্স করে আমি ধরিনি, আমি ধরলাম বাংলা সবার লেখা ভালো, আমি অ্যাভারেজে 14 ধরলাম যে ভালো ছেলে। আর ক্যান মানে যেটা আর ইংলিশ যেটা ছিল সেটা তো মানে একটু সোজা ছিল কিন্তু লেন্দি ছিল, সোজা কখনোই বলবো না, শুধু ওই বংশবধ ওয়ার্ডটা সবারই প্রবলেম হয়েছে। তো আমি ওটাতেও ধরলাম অ্যাভারেজে মানুষ 15 পেলো, ভালো লিখেছে। তো যোগ করুন 14 11 25 আর 9 34, 15 আর 9 24 আর 10 34, অতএব কিন্তু 68।
এটা কিন্তু আমি বেশি নাম্বার ধরেছি, আপনারা দেখুন আমি কিন্তু কোনো কম নাম্বার ধরিনি। যারা লিখে নিয়ে স্টাফ রিপোর্টে মাপ রিপোর্টে 8-এর বেশি পাবে না, অ্যাভারেজ নাম্বার দিয়ে ছেড়ে দিবে। এবার যদি বেশি পায় তো কেউ কেউ 70 পেতে পারে, কিন্তু 75 80 পাওয়া অসম্ভব এই লাইন এখানে। তাই এটা কিন্তু এই 68-র জায়গায় এটা আপনি অ্যাভারেজে 67 66 এরকম কিন্তু ধরতেই পারেন। তো আমার যেটা বক্তব্য, যেটা 49 cut off হয়েছে, আমি ইউআরটাই বলছি প্রথমে, 49-এর সাথে আপনি ধরে নিলাম যে 68 যেটা হচ্ছে, আমি 68ই যোগ করলাম, তাহলে কত হচ্ছে 117। এটা ম্যাক্স টু ম্যাক্স, এর বেশি cut off যাবে না। আমি বলছি এটা একটা যে করে থাকবে সে সেফ একটা রিজিওনাল পোস্ট পাবেই, আমার মন বলছে এটা। আর যদি আপনারা বলেন এটা সেফ, এটা safe score, সে পাবেই। এবার 68 কিন্তু আমি ম্যাক্সিমাম বললাম, এমনও তো হতে পারে যে কেউ 70 পেয়েছে প্রিলিমসে, তার হাতের লেখা জিনিস ঠিকঠাক লেখে নি, সে 50 পেলো কি 45 পেলো, কাউরির 65 পেয়ে আছে, সে ধরুন 45 পেলো, তাহলে সে তো 110-এ গিয়ে আটকে গেল। তাহলে cut off তো মেজরিটি ছেলে হবে না। আপনারা বলুন না কতজন 70 কতজন 65 পেয়েছেন। অ্যাভারেজ স্কোরটা যেটা সেটা তো সেই আপনার ওই মানে বেশি নাম্বারই বলছি, 55 থেকে 60 এই রেঞ্জের মধ্যে। আর সব থেকে বড় কথা দেখুন, এবছর হয়েছে আপনার, এবছর কিন্তু আমি ur নিয়েই বলছি, বাকিদের বাদ দিচ্ছি কারণ খুবই কম গ্যাপ। আমি ইউআরের 2019-এ দেখুন হয়েছিল আপনার 65, 2023-এ কিন্তু হয়েছে 49। পাতি কথায় 16 নাম্বার বাদ, 16 নাম্বার বাদ। আর এটা তো টায়ার টুটা তো এমসিকিউ না রে ভাই, যে আমি জিকে পড়েছি মিকে পড়েছি লিখে দেবো, ভাই রাইটিং আছে, রাইটিংয়ে অত নাম্বার হয় না এরভাবে। অতএব যে পাতি যে 137 উঠছিল স্পষ্টতই সেখান থেকে 16 নাম্বার বাদ যাবেই। 121 তো এমনিই হচ্ছে রে ভাই, কিছু না হলেও 121 হওয়া, তার বেশি তো যাবেই না ভাই, কোনো মতে যেতে পারে না। এটা 7227-এর জন্য। এবার যদি ভ্যাকান্সিটা ধরুন 9000 হয়ে গেল, তাহলে সেটাই তো মোটামুটি 118 চলে আসবে না? মানে এই রেঞ্জে আমি খাতা দেখা স্টাইল থেকেই বলছি কিন্তু 70 72 দিলে। এবার কোশ্চেন লেভেল কঠিন, আনকমন টপিক, প্রতিটাকে ওখানে বলা ছিল, মানে বাংলায় লেখা ছিল না কিন্তু ইংরেজিতে লেখা ছিল মেক শিওর you have মানে সিলেক্ট অল the points, মানে টাচ করতে বলেছিল প্রতিটা পয়েন্টকে, না লিখলে নাম্বার কাটবে।
অনেকে তো শুনলাম নাকি নিজের মতো করে লিখে দিয়ে চলে এসছে, পয়েন্টগুলো দেখেনি। হ্যাঁ, এবার পয়েন্টগুলো আপনি না দেখলেও তাও 4-5টা 3-7টা পয়েন্ট থাকলে 3-4টে পয়েন্ট আপনার লেখা হয়েই যায়, কিন্তু প্রতিটা পয়েন্টে একটা করে লাইন আপনার দেওয়া উচিত ছিল। অনেকে টাইম পায়নি, অনেকে ভেবে নিচ্ছে করে দিচ্ছে, হয়েছে। অতএব আমার কিন্তু এখান থেকেও কমে যখন এটা ভ্যাকান্সিটার পর যেটা দেখাচ্ছে, আমার কিন্তু 114 থেকে 115-র বেশি মনে হচ্ছে না। এবার আমি যদি কাট অফটা বলি, আমি আপনাদেরকে যদি কাট অফটা বলি, তো আমার মনে হচ্ছে, আমার পার্সোনালি মনে হচ্ছে UR OBC A oblique B, A B একটু তফাৎ হবে, SC ST EWS final যে কাট অফটা হবে বলে আমার মনে হচ্ছে, সেটা কিন্তু এখানে আমি বেশি +/-4 বলে 5 দেবো না, প্রচুর হয়ে যায় জিনিসটা। আমার মনে হচ্ছে 112 থেকে 115 এই রেঞ্জেই কাট অফ হবে। হতে পারে 113, হতে পারে 114, হতে পারে 115, হতে পারে 116, তার বেশি যাবে না। আমি +/-2 দিব না, এখানে আপনারা বলবেন তখন আবার এ তো সেই একই হয়ে গেল ব্যাপারটা। আমার মনে হচ্ছে এই রেঞ্জে কাট অফটা হবে। কনসিডার যে ভ্যাকান্সি কিন্তু 9000 থেকে 9300 রেঞ্জের মধ্যে। যদি ভ্যাকান্সিটা 10,000 হয়ে যায় তাহলে এটা কিন্তু 110-এ নেমে যাবে, 110, 111, 112-তে নেমে যাবে। এবার obc a এর জন্য আমি বলবো 107, 7 না 106, এটা এর জন্য। আর বি এর জন্য 108 কি 109 কি 110, ঠিক আছে। এসসিদের জন্য এটাই আপনার ধরে নিন, ওই এসসিদের কাট অফটা তো মোটামুটি সেমই যায়, ওই 105 108 এইরকম রেঞ্জে কাট অফ হবে। এসটিদের জন্য মোটামুটি ধরে নিন 92 থেকে 95, আর ইডাব্লিউএসদের জন্য 80 থেকে 84-এর মধ্যে বা 85-এর মধ্যে এইটাই কাট অফ হবে, এটা আমার মনে হচ্ছে। বাকি আপনাদের কি মনে হচ্ছে আপনারা সেটা বলতে পারেন। আমি অ্যানালাইসিস করলাম, আমার নিজের মতো করে বলার চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি প্রতিটা পয়েন্টকে কানেক্ট করার। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো যদি আপনাদের পছন্দ হয় আমাকে কমেন্ট করবেন, কারা কেমন মার্ক এক্সপেক্ট করছেন সেটাও আমাকে বলবেন। আর ভিডিও যদি পছন্দ হয় তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। এই নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো পরবর্তীকালে যখন আসবে, বা পরবর্তীকালে যদি মনে হয়।
তাহলে বানাবো, আর যদি ভ্যাকান্সিটা অ্যানাউন্স করে তারপর আমি এই ভিডিওটা একবার বানাবো। কম বেশি যেটা হবে সেটা আমি বানানোর চেষ্টা করবো। যখন ভ্যাকান্সিটা ডিক্লেয়ার করে দেবে psc থেকে, তখন একটা ভিডিও বানাবো। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।